আসসালামু আলাইকুম এভরিওয়ান। আফগানিস্তানকে গতকাল 8 রানে বাংলাদেশ হারিয়েছে এবং এখন যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে যদি হারাতে পারে তাহলে আফগানিস্তান শ্রীলঙ্কারই কিন্তু সুপার ফোরে যাওয়ার চান্স বেশি। কিন্তু অন্যদিকে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ যাবে সুপার ফোরে। অর্থাৎ বাংলাদেশ এবং আফগানিস্তানের সুপার ফোরে একসাথে দেখা হওয়ার সম্ভাবনা নাই বললেও চলে। যদিও টেকনিক্যাল দিক দিয়ে কিন্তু রয়েছে, সেটা হচ্ছে আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে বিশাল বড় ব্যবধানে হারিয়ে দেয় তাহলে হয়তো বা যদি শ্রীলঙ্কার নেট রান রেটটা অনেক লো হয়ে যায় সেক্ষেত্রে আফগানিস্তান বাংলাদেশকে নিয়ে উঠতে পারে। তবে সেক্ষেত্রে সেটার চান্স খুবই কম। হয়তো আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে আফগানিস্তান শ্রীলঙ্কা উঠবে, অথবা শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালে শ্রীলঙ্কা বাংলাদেশ উঠবে। তাই বাংলাদেশ আফগানিস্তানের সুযোগ একদমই 1% থেকেও কম। তো এখন কথা হচ্ছে কেন এই টপিক তুললাম, মূলত বাংলাদেশ আফগানিস্তান যদি সুপার ফোরে দেখা নাও হয়, খুব শীঘ্রই বাংলাদেশ এবং আফগানিস্তান দ্বিপাক্ষিক সিরিজে দুটি দল মুখোমুখি হতে যাচ্ছে। সেটা আগামী 2 অক্টোবর থেকে 14 অক্টোবর আবুধাবি এবং শারজার দুটি মাঠে দুই ফরম্যাটে মোট 6টি ম্যাচ খেলবে বাংলাদেশ এবং আফগানিস্তান, যেখানে 3টি টি-20 এবং 3টি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। শুরু হবে মূলত টি-20 সিরিজ দিয়ে, কারণ আমরা জানি যে এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 28 সেপ্টেম্বর, অর্থাৎ এশিয়া কাপ শেষেই তো এশিয়া কাপ যেহেতু টি-20 ফরম্যাটে, তারপরে কিন্তু এই বাংলাদেশ আফগানিস্তান মধ্যকার সিরিজটা হওয়ার কথা। এবং যদিও এটা আফগানিস্তানের হোম সিরিজ, কিন্তু আফগানিস্তানে যেহেতু ইন্টারন্যাশনাল টিমগুলো খেলতে জানে সেই হিসাবে তারা তাদের হোম ভেন্যু হিসেবে তারা ইউজ করবে আবুধাবি এবং শারজার দুটি মাঠকে। প্রথম টি-20টি অনুষ্ঠিত হবে আগামী 2 অক্টোবর বাংলাদেশ সময় রাত 9টায় শারজা ক্রিকেট স্টেডিয়ামে। তারপর দিনই কোনো বিরতি না দিয়ে আগামী 3 অক্টোবর রাত 9টায় দ্বিতীয় টি-20 ম্যাচে শারজাতে মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান। তারপর আগামী 4 অক্টোবর বিরতি দিয়ে আগামী 5 অক্টোবর অনুষ্ঠিত হবে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচ। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে এবং তিনটি ম্যাচই বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে। তারপর মাঝে 2 দিন বিরতি দেওয়া হবে, সেটা হচ্ছে 6 এবং 7 অক্টোবর, কারণ এর মাঝে বাংলাদেশ এবং আফগানিস্তান দল তারা আবুধাবিতে উড়াল দিবে। সেখানে গিয়ে আগামী 8 অক্টোবর থেকে মূলত শুরু হবে ওয়ানডে সিরিজের ম্যাচগুলো, যেখানে 8 অক্টোবর বাংলাদেশ সময় বিকেল 4টায় বাংলাদেশ এবং আফগানিস্তান আবুধাবিতে প্রথম ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে। তারপর মাঝে 2 দিন বিরতি, 9 এবং 10 অক্টোবর বিরতির পর আগামী 11 অক্টোবর দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ সময় বিকাল 4টার সময় দুই দল মুখোমুখি হবে আবুধাবির মাঠেই। তারপর আবারও 2 দিন বিরতি দিয়ে আগামী 14 অক্টোবর সিরিজের শেষ ওয়ানডে ম্যাচটি খেলবে বাংলাদেশ এবং আফগানিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় বিকেল 4টাতেই আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। অর্থাৎ প্রথম তিনটি টি-20 ম্যাচ 2, 3 এবং 5 অক্টোবর তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 9টায় এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে আগামী 8, 11 এবং আগামী 14 অক্টোবর বাংলাদেশ সময় বিকাল 4টায় আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। তারপরই বাংলাদেশ দল দেশে ফিরবে। তার আগে এখন বাংলাদেশ দল তারা কি এখন সুপার ফোরে উঠবে কিনা সেটা নির্ধারণ হবে আগামীকাল 18 সেপ্টেম্বর রাতে, যেখানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান মুখোমুখি হবে। সেখানে শ্রীলঙ্কা যদি জয়লাভ করে তাহলে কিন্তু শ্রীলঙ্কার বাংলাদেশ উঠে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি সুপার ফোরে উঠে তাহলে সুপার ফোরের ম্যাচগুলো শেষ হবে 26 সেপ্টেম্বর। সেক্ষেত্রে বাংলাদেশ যদি 26 সেপ্টেম্বর পর্যন্ত যদি সুপার ফোরে যদি উত্তীর্ণ হয়, সেক্ষেত্রে 26 সেপ্টেম্বর পর্যন্ত যদি থাকা লাগে সেক্ষেত্রে কিন্তু তখন আর বাংলাদেশ দল তারা ক্রিকেটার আর দেশে ফিরবে না, তারা সেখানে থেকেই মূলত আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য প্রস্তুতি নিতে চলে যাবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। আর যদি বাংলাদেশ দল যদি ফাইনালে উঠে তাহলে তো আরও 2 দিনের ব্যস্ততা বাড়বে, যদিও এটা প্রায় অসম্ভবই বললে চলে। বাংলাদেশ সুপার ফোরই বাংলাদেশের জন্য এখন অনেক বড় অ্যাচিভমেন্ট, এরকম অবস্থা হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট যেভাবে নিম্নমুখী হয়েছে। আর যদি বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই না করতে পারে, উদাহরণস্বরূপ কালকে যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় এবং আফগানিস্তান এবং শ্রীলঙ্কা যদি সুপার ফোরে উঠে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ দল খুব শীঘ্রই আগামী 19 বা 20 সেপ্টেম্বর দেশে ফিরে আসবে। তারপর দেশে ফিরে এসে তারপর তারা কিছুদিন এক সপ্তাহের বিরতি দিয়ে তারপর তারা উড়াল দিবে শারজার উদ্দেশ্যে। তো আমরা তো সকলেই চাইবো আগামীকাল শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দিক এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সুপার ফোরে উঠুক, বাংলাদেশ এবং বাংলাদেশ সুপার ফোরে আরও কয়েকটা ম্যাচ খেলুক, তারপর ওখানে থেকে ওখানে প্র্যাকটিস করে একসাথে এশিয়া কাপটা শেষে তারপর আফগানিস্তানের বিপক্ষে এই 3 ওয়ানডে এবং 3 টি-20 শেষ করে বাংলাদেশে ফিরুক। আপনাদের কাছে কি মনে হয় আগামীকাল শ্রীলঙ্কা আফগানিস্তান মধ্যকার ম্যাচে কোন দল জয়লাভ করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি বাংলাদেশ এবং আফগানিস্তান মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য আপনি কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।